নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Kolkata knight riders কিছু আপডেটস নিয়ে। তো সেখানে Kolkata knight riders আপডেটসের কথা বললে প্রথমেই যদি আমরা KKR এর দুই বিদেশি প্লেয়ার যারা চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে খেলছে, আজকেই ম্যাচ ছিল অস্ট্রেলিয়া আফগানিস্তান, যেই ম্যাচটায় আমি যখন ভিডিও বানাচ্ছি বৃষ্টির জন্য বন্ধ হয়ে গিয়েছে, বাট অস্ট্রেলিয়া অনেকটাই এগিয়ে আছে। সেই ম্যাচটাই কিন্তু Spencer Johnson এবং রহমানুল্লাহ গুরবাজ দুজনেই কিন্তু খেলতে নেমেছিল এবং গুরবাজের কিন্তু খারাপ ফর্মটা কন্টিনিউ চলছেই। তবে এই দিনের ম্যাচে KKR ফ্যানেদের হয়তো একটুখানি মানে মনে হবে যে রহমানুল্লাহ গুরবাজ যে বলটাই আউট হলো ওটা Spencer জনসনের একটা দারুণ বল ছিল, সেটা দেখে যেমন আনন্দ হতে পারে, উল্টো দিকে গুরবাজের ফর্ম দেখে কিন্তু চিন্তাও হতে পারে। বাট ডেফিনেটলি আজকে Spencer Johnson কিন্তু খুব ভালো বোলিং করেছে। ওভারঅল Spencer Johnson দশ ওভার বোলিং করে উনপঞ্চাশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। একটু প্রথম দিকে সুইংটাকে কন্ট্রোল করতে পারছিল না, যদি করতে পারতো উইকেটের সংখ্যাও বাড়তে পারতো, ফিগারটা আরও বেটার হতে পারতো, রানও কম যেতে পারতো। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে Spencer Johnson কিন্তু দারুণ বোলিং করেছে। মানে স্পেন্সারকে ফিউচার স্টার্ক বা স্টার্কের রিপ্লেসমেন্ট অস্ট্রেলিয়া টিমে বলা হয়, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে যে বলটা গুরবাজকে করলো অনেকটা স্টার্কেরই কিন্তু ছোঁয়া ছিল। স্টার্ক নিজের প্রাইমে এই টাইপের বোলিংয়ে কিন্তু অনেক উইকেট তুলেছে এবং অ্যাকচুয়ালি নতুন বলে যেভাবে আর কি Spencer Johnson সুইং করাচ্ছিল, জোস ইংলিশ পাগল হয়ে গিয়েছে যে ভাই কোন বলটা ধরবো। স্পেন্সার জনসনের বল লেট সুইং হচ্ছে, মানে ভীষণ সুইং হচ্ছিল। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে Kolkata knight riders টিমে ভালো উইকেট কিপার তো লাগবেই, কারণ যদি প্রথম দিকে দু তিন ওভার বল সুইং করে, একদিকে তোমার কাছে আছে হচ্ছে Spencer Johnson, উল্টো দিকে আছে হচ্ছে বৈভব আরোরা, দুজনেরই বল প্রচুর সুইং করে আর দুজনেরই একটু কন্ট্রোল করতে অসুবিধা হয়, ফলে একটা ভালো কিপার তো লাগবে, কিপারকে ভালো রকম টেস্ট কিন্তু করবে। আর আমরা এটা ধরেই চলছি যে প্রথম দিকে কিন্তু KKR এর বিদেশি ফাস্ট বোলারটা স্পেন্সার জনসনই হবে। তার কারণ হচ্ছে অ্যানরিক নরকিয়ার কোনো রিপ্লেসমেন্ট এখনো অব্দি Kolkata knight riders নেয়নি এবং Kolkata knight riders ম্যানেজমেন্ট নাকি এখনো হোপফুল যে Anrich Nortje আমরা মোটামুটি আইপিএলে অ্যাভেলেবেল পাবো, আইপিএলে শুরু শুরুর দিকে সে ফিট হয়ে যাবে এরকম আর কি আশা করছে, সেই কারণে রিপ্লেসমেন্ট নেয়নি। এবার নরকিয়া একটা ইঞ্জুরি থেকে ফিরছে আর একটা ইঞ্জুরি লেগে যাচ্ছে, সেই জায়গাতে যদি Kolkata knight riders কোনো রিপ্লেসমেন্ট না নেয় পরবর্তীকালে গিয়ে সেটা টিমকে কতটা সমস্যায় ফেলতে পারে সেই নিয়ে তো চিন্তা লাগছে। তবে আপাতত যদি KKR ভাবে যে আমরা নরকিয়াকে ফিট পেয়ে যাব, ঠিক আছে, ভাবনা চিন্তা সেটা হতে পারে যে নরকিয়ার গতিটা আমাদের এক্সট্রা পেসটা ইডেনে কাজে আসবে, কিন্তু নরকিয়া যতবার ইঞ্জুরি থেকে ফিরেছে তাকে আমরা সেরকম ছন্দেও দেখিনি। তো সেখানে অ্যানরিক নরকিয়াকে নিয়ে চিন্তা থাকছেই এবং প্রথম দিকে Kolkata knight riders হয়তো ভরসাটা স্পেন্সার জনসনই হতে চলেছে। এবং আজকে স্পেন্সারের বোলিং কেমন লাগলো কমেন্টে জানিও। বাকি গুরবাজের ফর্মটা অবশ্যই চিন্তার, সেই জায়গাতে ডিককই হয়তো প্রথম চয়েস হতে পারে KKR উইকেট কিপিং পজিশন। বাকি Kolkata knight riders বোলার্সদের কথা বললে সেখানে কি উমরান মালিক বা অ্যানরিক নরকিয়ার মতো প্লেয়ারদের নিয়ে KKR একটু ফেঁসে গেল, বা পার্টিকুলারলি শুধুমাত্র উমরান মালিককে নিয়ে? দেখো উমরান মালিক ভালো প্লেয়ার, ঠিক আছে, গতি আছে, তবে উমরান মালিকের এই ইঞ্জুরি সমস্যা একটা আছে, সেখানে উমরান মালিককে KKR নিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি হয়তো আরও একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার নেওয়ার দরকার ছিল ম্যানেজ করে।
কারণ ব্যাপারটা হচ্ছে যে এখন তোমার কাছে বৈভব অরোরা, হর্ষিত রানা, উমরান মালিক তিনটে ফাস্ট বোলার আছে, তার মধ্যে উমরান ইনজিওর্ডই চলছে। সেখানে যদি কোনো কারণে বৈভব অরোরা বা হর্ষিত রানার একটা ব্যাকআপ ফাস্ট বোলার লাগে, ঠিক আছে উমরানও হয়তো আইপিএলের আগে ফিট হয়ে যেতে পারে, এনসিএতে ট্রেনিং করছে, সেই জায়গাতে কিন্তু একটু সমস্যায় KKR পড়তে পারে। হয়তো আরও একটা এক্সট্রা ফাস্ট বোলার KKR রাখা উচিত ছিল। তবে Kolkata knight riders management Umraan মালিককে নিয়েও খুবই হোপফুল। ভরত অরুণ KKR এর বোলিং কোচ, মেনলি যার পরামর্শেই KKR কিন্তু নিয়েছে উমরান মালিককে, সেই ভরত অরুণ কিন্তু বলেছে যদি উমরান মালিককে প্রপারলি গ্রুম করা যায় তাহলে কিন্তু উমরান মালিকের মধ্যে সেই পোটেন্সিয়াল আছে ভারতের নেক্সট পেস সেন্সেশন হবার মতো, মানে ভারতের পরবর্তী সবচেয়ে বড় ফাস্ট বোলার হবার ক্ষমতা কিন্তু উমরান মালিকের মধ্যে আছে। তো দেখা যাক উমরান কতটা তাড়াতাড়ি ফিট হতে পারে। তবে হ্যাঁ, একটা ব্যাপার তো এক্সাইটিং, যদি এই মরশুমে উমরানকে আমরা সেরা সন্ধ্যে নাও দেখি, ভবিষ্যতের কথা ভাবছি যে যদি ধরো পরের মরশুমে গিয়েও, মানে আইপিএল দু হাজার ছাব্বিশের আগে গিয়ে যেভাবে হর্ষিত রানা তোমার পেস ইমপ্রুভ করছে, এখনই দেড়শো ছুটছে, আস্তে আস্তে হর্ষিতের পেস বাড়ছে, উমরান তো এমনি দেড়শোর উপরে বোলিং করে, তো যদি দুটো দেড়শো কিলোমিটার বেগে বোলিং করার মতো ইন্ডিয়ান বোলার থাকে সেটা ভাই ভীষণ এক্সাইটিং হতে চলেছে। হোপফুলি উমরান মালিক নিজেকে ফিট রাখবে এবং আর কোনো ইঞ্জুরিতে পড়বে না। বাকি শার্দুল ঠাকুরকে নাকি KKR নিতে পারে এরকমও অনেকে তোমরা জিজ্ঞেস করছিলে, বাট ওরকম কোনো রিউমর আমি পার্সোনালি শুনিনি। এবং Shardul Thakur actually red ball ক্রিকেটে ভালো বোলিং করছে, বাট টি টোয়েন্টি ক্রিকেটে যখন সৈয়দ মুস্তাক আলী ট্রফি চলছিল সে জায়গাতে খুব একটা ভালো বোলিং করেনি। তো সেখানে KKR ম্যানেজমেন্ট হোপফুল যে উমরান মালিক, Anrich Nortje দুজনেই পুরোপুরি ফিট হয়ে যাবে। তো সেখানে হয়তো অন্য কোনো নতুন ফাস্ট বোলারকে আমরা এখন আর দেখতে পাবো না, বাট নরকিয়াকে নিয়ে আমার সন্দেহ কিন্তু এখনও থাকছে। দেখা যাক, ফিট হয়ে গেলে তো খুবই ভালো কথা। বাকি KKR একটা নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচও খেলেছিল, যেই প্র্যাকটিস ম্যাচে কিন্তু দেখা গিয়েছে যে Ajinkya Rahane কিন্তু ক্যাপ্টেন ছিল একটা টিমের, যেই টিমে কিন্তু Venkatesh Iyer বা Rinku Singh এর মতো প্লেয়াররাও ছিল, তো সেখানে কিন্তু সেই টিমের ক্যাপ্টেন ছিল Ajinkya Rahane. উল্টো দিকের আর একটা টিমের ক্যাপ্টেন ছিল মায়াঙ্ক মার্কান্ডে। তবে সেটা নিয়ে প্রশ্ন উঠছে, তাহলে রাহানেই ক্যাপ্টেন যখন Venkatesh Iyer বা Rinku Singh এর মতো প্লেয়াররা তার আন্ডারে খেলেছে, KKR কেন অফিসিয়ালি অ্যানাউন্স করছে না? তবে I think practice ম্যাচের ব্যাপারটা হয়তো অতটা গুরুত্ব দেওয়ার কিছু নেই, কারণ যদি রাহানেই ক্যাপ্টেন হতো, ভেঙ্কটেশ আয়ারও রিসেন্টলি তোমার স্টেটমেন্ট দিয়েছে KKR যদি আমাকে ক্যাপ্টেন করতে চায় আমি খুশি খুশি ক্যাপ্টেন হবো, এরকম কিছু স্টেটমেন্ট দিয়েছে। যদি সেটা নিশ্চিত হয়ে যেত তাহলে ওই টাইপের স্টেটমেন্ট I think আসতো না। এবং KKR হয়তো যদি অন্য কাউকে ক্যাপ্টেন করেও তাকে যদি প্র্যাকটিস ম্যাচে ক্যাপ্টেন করে দিত, আর সেটা আমরা দেখতে পেতাম যে ভেঙ্কটেশ আয়ারের ক্যাপ্টেনশিপে তোমার রাহানে খেলছে, তাহলে KKR যে এক্সাইটমেন্টটা বিল্ড করার চেষ্টা করছে ক্যাপ্টেন অ্যানাউন্সমেন্ট নিয়ে, সেটার অতটা কিন্তু কমে যেতে পারতো, লোকে শিওর হয়েই যেত ভেঙ্কটেশ আয়ারই হয়তো ক্যাপ্টেন হবে। হয়তো সেটাও একটা কারণ হতে পারে যে এক্সপিরিয়েন্স রাহানেকেই ক্যাপ্টেন করেছিল প্র্যাকটিস ম্যাচে। তবে যতক্ষণ না অফিসিয়ালি KKR অ্যানাউন্স করছে কোনো কিছুই বলা যাবে না, যে কেউ হতে পারে, রাহানেও হতে পারে, ভেঙ্কটেশও হতে পারে, অন্য কেউ হতে পারে। দেখা যাক সেখানে যতক্ষণ না KKR অফিসিয়ালি অ্যানাউন্স করছে বলা পসিবল না। প্র্যাকটিস ম্যাচে রাহানে ক্যাপ্টেনশিপ করেছে একটা টিমের, উল্টো দিকের টিমটার ক্যাপ্টেনশিপ করেছে মায়াঙ্ক মার্কান্ডে, Venkatesh Iyer ও Rinku Singh, তারা রাহানের ক্যাপ্টেনশিপেই খেলেছে। ঠিক আছে, তো এই আপডেটগুলোই তোমাদেরকে KKR নিয়ে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।